হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নাসির গ্রুপের একটা বাটি সেট। এই বাটি সেটটি আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা বাসা বাড়িতে আপ ইউজের জন্য দুই এক সেট নিতে যাচ্ছেন, তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনেও সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে মালামাল নিতে চান, কন্ডিশনের নিয়ম এবং যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন কি দর্শক, আর কথা বাড়াবো না। এই বাটির সেটটি আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং বাসা বাড়িতে আপ ইউজের জন্য নিতে পারবেন, একটু আইডিয়া দেই। সুন্দর একটা বাটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নাসির গ্রুপের যে লোগোটি রয়েছে দেখতে পাচ্ছেন, লোগোটি নাসির গ্রুপের লোগো, নাসির গ্লাসওয়্যার দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন গিফট সেট। আর প্রতিটা বাটির সেটে কিন্তু একটি করে কোড নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই জানেন প্রতিটা মালের একটি করে কোড নাম্বার থাকে। এই কোড নাম্বারটা আমি দেখতে পাচ্ছেন বলে দিচ্ছি N31B। এটা বললেই কিন্তু আপনারা এই সেম মালটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 6 পিস বল, 6 পিস বল সেট। আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি মালটি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাটি সেট কিন্তু দর্শক, যে 6টা বাটি থাকবে এখানে, 6টা বাটি আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর 6টা বাটি। ডিজাইনটাও কিন্তু ইউনিক, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন। আর প্রতিটা মালে অবশ্যই নাসির গ্রুপের যে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লোগোটি রয়েছে। এই লোগোটি দেখে অবশ্যই নেবেন।
আর ডিজাইনটাও আপনারা দেখতে পাচ্ছেন একবারে ইউনিক ডিজাইন কিন্তু দর্শক। সুন্দর এই বাটিটি দেখতে পাচ্ছেন, ছয়টি একই ডিজাইনে থাকবে। আপনারা এগুলাতে যে কোনো কিছু কিন্তু সলভ করতে পারেন, যেমন ধরেন নাস্তা রয়েছে, সেমাই, চিনি, যে কোনো কিছু আপনি কিন্তু রাখতে পারেন, দই, মিষ্টি, যে কোনো মেহমানদারি এগুলা কিন্তু আপনারা সলভ করতে পারেন সুন্দরভাবে। বাটিগুলো দেখতেও কিন্তু চমৎকার, অনেক সুন্দর। 6 পিস বাটি, সুন্দর 6 পিস বাটি কিন্তু দর্শক। নাসির গ্লাসের, যারা আপনারা নাসির গ্লাসের মালামাল নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার নাসির গ্রুপের আরো বিভিন্ন আইটেমের বাটি সেট আমাদের কাছে রয়েছে, এই বাটি সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং নাসির গ্রুপের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে, এই মালামালগুলো কিন্তু আপনারা নিয়ে সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমি তাদের জন্য হোলসেল রেটটা বলে দিচ্ছি। যারা হোলসেল নিতে যাচ্ছেন এই নাসির গ্রুপের এই 6 পিসের সেটগুলো, এই 6 পিসের বাটির সেটগুলো তারা আমাদের কাছে হোলসেল নিতে পারবেন মাত্র 300 টাকা হলে। 300 টাকা হলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। গিফট আইটেম হিসেবে কিন্তু এই মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু অনায়াসে 400 450 টাকা কিন্তু খুচরা বিক্রি করা যায়। এই মালামালগুলো নিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারেন। আর 300 টাকা নিলে আপনারা কিন্তু অনেক, তারপরেও কিন্তু অনেক প্রফিট করতে পারবেন। আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে চাচ্ছেন, 300 টাকা পাইকারি রেট আছে। যারা খুচরা নিতে যাচ্ছেন অবশ্যই জানেন যে খুচরা রেটটি একটু বেশি পড়ে থাকে, তাই আপনাদের একটু সামথিং বেশি দিয়ে এই মালটা কিন্তু বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে পারেন। আপনারা যদি এক সেটও নিতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা নাসির গ্রুপের এই মালামালগুলো আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজ আসলে আপনারা পেয়ে যাবেন এই নাসির গ্রুপের এই বাটি সেটগুলো। এছাড়াও নাসির গ্রুপের যাবতীয় মালামাল আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি।
যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাসির গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে আমি ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।